আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু কালকে NID সংশোধন নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। এরপরে কিন্তু আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে NID Card কীভাবে সংশোধন করতে হয় এটি নিয়ে কিন্তু একটি ভিডিও দেওয়ার জন্য। এর জন্য কিন্তু আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসে দেখিয়ে দেবো যে আপনাদের NID যদি কোনো ভুল থাকে সেটি আপনারা কিভাবে সংশোধন করে নেবেন এবং কি এটি করতে আমাদের কত টাকা ফ্রি লাগবে এবং কি কতদিনের ভিতরে হয়ে যাবে, এই সকল প্রকার প্রসেসে কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। চলেন বাকি প্রসেসটা আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিতেছি।
এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনারা NID search bar লিখে শুধু আপনারা এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। আমাদের বাংলাদেশে যে NID সার্ভারটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এরপরে আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা এই মার্ক করে দেখিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা আপনাদের যে NID কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু আপনাদের এখানে দিয়ে দিতে হবে। আমি এখান থেকে কিন্তু আমার NID কার্ডের নাম্বারটি দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর এরপরে আপনারা এখান থেকে আপনাদের তারিখ এবং কি এখানে মাস দিয়ে দিবেন এবং কি এখানে আপনারা বছরটি কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপরে আপনাদের নিচে এখানে কিন্তু একটি ফর্ম উঠবে। এখানে যা লেখা থাকবে না কেন আপনারা এটি দিয়ে আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা আপনাদের বর্তমান যে ঠিকানা রয়েছে এবং কি স্থায়ী ঠিকানা সেটি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। আপনাদের NID কার্ডে যেরকম করে দেওয়া রয়েছে সেরকম করে আপনারা এখান থেকে আপনাদের বর্তমান ঠিকানা দিয়ে দিবেন এবং কি আপনাদের স্থায়ী ঠিকানাও কিন্তু আপনাদের NID কার্ডের অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে কিন্তু সবগুলাই আমি এখান থেকে দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের এখান থেকে ইমেল এবং কি ফোন নাম্বার এখানে চাবে। আপনারা এখান থেকে যে কোনো আপনাদের ইমেল বা একটি ফোন নাম্বার কিন্তু আপনাদের এখানে দিয়ে দিতে হবে এবং কি ডান সাইডে আপনারা লেখা দেখতে পাচ্ছেন, এই লেখাও কিন্তু আপনারা পড়ে নিতে পারেন। এই জন্য আমি এখান থেকে আমার একটি ফোন নাম্বার দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এরপর কিন্তু সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের যে নাম্বারটা আমরা দিয়েছি সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপি কিন্তু আমাদের এখানে বসিয়ে দিতে হবে। সো আপনারা যে নাম্বারটি দিয়েছেন না কেন ওই নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে যাবে। আপনারা ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। আমি কিন্তু এখান থেকে আমার যে ওটিপিটা রয়েছে সেই ওটিপিটি কিন্তু এখানে আমি বসিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এরপর আপনারা পরবর্তী অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনারা যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু আমাদের একটি ওয়ালেট পাঠিয়ে দেওয়া হবে। সেখান থেকে কিন্তু আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এরপরে কিন্তু আমাদের পরবর্তী প্রসেসটি কিন্তু থাকবে।
এর জন্য আপনারা আপনাদের ফোন স্ক্রিনে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনারা সার্চ বার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে চলে আসার পর এখান থেকে আপনারা সার্চ বারে সার্চ দিবেন NID wallet লিখে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। আমি এখান থেকে NID wallet লিখে এখানে আমি সার্চ করে দিতেছি। দেখতে পাচ্ছেন সার্চ করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের মাঝে এরকম কিন্তু একটি অ্যাপ্লিকেশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা রয়েছে। আমি এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে তাদের যে একটি ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাটি কিন্তু এখান থেকে অন হয়ে যাবে। আপনারা এই ক্যামেরাটি দিয়ে ওখান থেকে আপনারা যে কিউআর কোডটা দেখেছেন সেটি আপনারা এখান থেকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নেওয়ার পর এরপরে আপনাদের যে ভোটার আপনারা এখান থেকে করতে যাচ্ছেন তার কিন্তু আপনাদের এখান থেকে ফেস কিন্তু দিতে হবে। এখান থেকে ফেসে কিন্তু আপনাদের এখান থেকে অনেক রকম কিন্তু আপনাদেরকে এখান থেকে করতে হবে। তো আপনারা এখান থেকে এক এক করে ধাপ এখান থেকে আপনারা পূরণ করে নেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যেভাবে করে নিতেছি আপনাদের এখানে চোখের পলক ফেলাতে বলবে, এরপর ডান দিকে তাকাতে বলবে, বাম দিকে তাকাতে বলবে। এগুলো সব প্রকারগুলো আপনারা এখান থেকে করে দিবেন। করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের কিন্তু এখান থেকে কাজ শেষ হয়ে গেলে এরপরে কিন্তু আপনাদেরকে ডিরেক্টলি কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশন থেকে বের করে আপনাদের কিন্তু যে আমাদের NID রয়েছে সেটির ভিতরে কিন্তু আপনাদের এখান থেকে নিয়ে চলে আসবে। এরপর আপনারা এখান থেকে দুইটা অপশন পেয়ে যাবেন, সেভ পাসওয়ার্ড এবং কি এখান থেকে আপনারা এড়িয়ে যান। দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে এড়িয়ে যান, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম কিন্তু ইন্টারফেস এখান থেকে শো হবে। এখান থেকে আপনারা প্রোফাইল নামে কিন্তু একটি অপশন আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। সবার প্রথমে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনারা এই প্রোফাইলের ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনারা এখান থেকে এডিট নামে একটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এডিট এখানে ক্লিক করে এখান থেকে আপনারা পারমিশনটি কিন্তু এখান থেকে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপর আপনার নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে আপনারা সকল প্রকারই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে আমার যেহেতু ইংরেজি নামটি ভুল রয়েছে, আমি এখান থেকে ইংরেজি নামটি এখান থেকে আমি দিয়ে দিব। এজন্য এখান থেকে আমাদের যার নামটি ভুল রয়েছে সেই নামটি কিন্তু আমরা এখান থেকে ঠিক করে এখানে দিয়ে দিব। এবং কি এখানে কিন্তু আপনারা শুধু নাম না, এখানে আপনাদের পিতামাতার নাম এবং কি আপনার নিজের নাম এবং কি জন্মসাল সকল প্রকার কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে সকল প্রকার কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনাদের যেটি ভুল হোক না কেন সেটি কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এবার পরবর্তী অপশন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এবার 2 নম্বর ধাপে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের NID কার্ডের যে নামটি দেওয়া রয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন এবং কি আপনারা বর্তমানে যে নামটি চেঞ্জ করে আপনারা যে নামটি দিতে যাচ্ছেন সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দুইটি নামে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। এরপর পরবর্তী অপশনটি পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের তৃতীয় যে ধাপ রয়েছে সেই ধাপে কিন্তু এখান থেকে নিয়ে চলে আসবে। এরপর কিন্তু আপনারা আপনাদের বিকাশ অ্যাপে চলে আসার পর এখান থেকে আপনারা NID সার্ভার রয়েছে, এখান থেকে আপনারা NID server লিখে এখানে আপনারা সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বিকাশ অ্যাপে আসার পর এখান থেকে আমি NID server লিখে এখানে আমি সার্চ করে দিতেছি। সার্চ করে দেওয়ার পর এরপরে আমাদের যে NID সার্ভারটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে চলে আসবে। চলে আসার পর আমরা এটি এখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে কিন্তু আমরা এখান থেকে আমরা কি তথ্য এখান থেকে আমরা এই করতে যাচ্ছি সেটি কিন্তু আমরা ওখান থেকে যে আমরা নাম পরিবর্তন করব এর জন্য কিন্তু এটি আমরা এখান থেকে দিয়ে দিব। সেখান থেকে কিন্তু আমি একটি এখানে সিলেক্ট করে দিতেছি। আপনারা আপনাদের জন্ম তারিখ হোক যেটি আপনারা এখান থেকে চেঞ্জ করেন না কেন সেটি কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপরে আপনাদের NID কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু আপনাদের এখানে দিয়ে দিতে হবে। সো আমার যে NID কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু আমি এখানে দিয়ে দিতেছি। আপনারাও কিন্তু আপনারা যে আবেদন করেছেন সেই আবেদনকারীর যে NID নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপর আপনারা এগিয়ে যান, আপনারা নিচের দিকে অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের 230 টাকা কিন্তু আমাদের এখানে ফ্রি কাটা হবে। এর জন্য আমি পরবর্তী অপশন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু আমাদের এখানে দিতে হবে। বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এরপর আমরা এখান থেকে সিম্পলি ক্লিক করে দিয়ে আমাদের বিকাশের যে পেমেন্টটি রয়েছে সেই পেমেন্টটি কিন্তু আমরা এখান থেকে করে দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরে আপনারা এখান থেকে যে কোনো একটি আপনাদের এখানে দেওয়া রয়েছে সেটি আপনাদের এখানে দেওয়া থাকবে। এরপরে আপনারা এখান থেকে সিম্পলি পরবর্তী অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমাদের কিন্তু এখান থেকে পেমেন্ট কিন্তু করা হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে 4 নাম্বার ধাপে কিন্তু এখান থেকে নিয়ে চলে এসেছে। এরপরে আপনাদের এখান থেকে বার্থ সার্টিফিকেট এবং কি আপনার যে সার্টিফিকেট হোক না কেন সেটি কিন্তু আপনাদের এখানে লেখা থাকবে। আপনাদের যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু আপনাদের এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে কিন্তু একটি সার্টিফিকেট এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দেওয়ার পর এরপরে আপনারা আপলোড অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনারা সার্টিফিকেটগুলো সুন্দর করে এখানে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম কিন্তু ইন্টারফেস এখান থেকে শো হবে। শো হওয়ার পর এখান থেকে কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজেরও কিন্তু এখান থেকে আপনাদের যে এটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড অপশন এখানে ক্লিক করে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আমি এখান থেকে সিম্পলি এখানে আমি আপলোড অপশন এখানে আমি ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটিও কিন্তু আমাদের ধাপ পূরণ হয়ে গেছে। এরপরে আপনারা এখান থেকে আপনাদের নামটি যে করলেন এবং কি আপনারা এখানে যে তথ্যগুলো দিয়েছেন সেটি কিন্তু আপনাদের এখান থেকে শো হবে। এরপরে আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারবেন আপনাদের একটি অ্যাপ্লিকেশন এখানে পেন্ডিং এ রয়েছে। এরপর আপনারা ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনারা আপনাদের একটি ফর্ম পেয়ে যাবেন, এটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন।
এরপরেই কিন্তু আমাদের সেই আবেদনটা কিন্তু এখান থেকে হয়ে যাবে। এরপরে আপনাদের এই আবেদনটি কিন্তু পেন্ডিংয়ে থাকবে হচ্ছে 7 দিন। 7 দিন পর এরপরে কিন্তু আপনাদের এখানে যে আপনারা নাম্বারটি দিয়েছেন সেই নাম্বার কিন্তু একটি ওটিপি পাঠানো হবে। ওটিপি পাঠানোর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু আপনাদের যদি ওই নাম্বারে যদি ওটিপি না যায় এবং কি 7 দিন পরেও যদি ওখানে পেন্ডিং লেখা থাকে তাহলে আপনাদের করণীয় কি? তাহলে আপনারা কি করবেন, আপনারা ওখান থেকে যে ফর্মটি আপনারা ডাউনলোড করলেন সেটি কিন্তু আপনারা নিয়ে আপনাদের উপজেলা যে নির্বাচন অফিস রয়েছে সেখানে নিয়ে আপনারা ওটি জমা দেবেন। জমা দেওয়ার পরেই এরপরে কিন্তু আপনাদের যে NID সংশোধন রয়েছে সেটি কিন্তু সংশোধন করে দিবে।
তো এই ছিল কিন্তু NID সংশোধনের ফুল প্রসেস। প্রসেসটি যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য কিন্তু আপনারা আমাকে কমেন্ট করতে পারেন পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান, এবং কি আপনাদের যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন যে আপনাদের প্রয়োজন নিয়ে কোনো সমস্যা থাকলে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।